এক কইবার অতইমা হইরা সুন্দর করে তৈছই বিরুন ভাত রাইন্দা দুধ দিয়া বলে খাইতায় গিয়া। শর্ত একটা আছে, শর্ত কিটা বলে ও ফুসকুনি হাতিয়া যাইতো, ওই ফুসকুনির মাঝে খালি খাটা দেওয়া, বাবারে খাম নাই আমার দুধ ভাত খাইবার। সকল যাইবানি বলে কয় ছিড়বো আর হারবো আর খিতা হইব কি মরতামও দুধ ভাত খাইতাম। এটা কঠোর সাধনার জগৎ, আত্মশুদ্ধির জগৎ। ফিরা কি মুখ দি হইতে সহজ, সহজ না নি? ফির সাহেব হইতেও সহজ, ফির সাহেব হওয়াও সহজ, বুঝছিনি? কারণ খেতাশা, জুটাশা, লোটাশা, বইটাশা, ফাত্তরশা, ফানিশা আছে না নি? আছে না নি? বহুত। কিন্তু হজরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি, হজরতে শাহ পরহান রহমতুল্লাহি আলাইহি, খাজা বাবা গরিব নওয়াজ আজমিরি রহমতুল্লাহ আলাইহি, গৌসুস সাকালাইন, গৌসুল আজম, মাহবুবে সুবহানি, কুতুব রাব্বানি, গৌসে সামদানি, আফদালুল আউলিয়া, পীরানে পীর সৈয়দ মীর আবু মুহাম্মদ মুহিউদ্দিন শাহ আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি ইরাকি বুগদাদি রহমতুল্লাহি আলাইহি। এন বড় পীর সাহেব, কর্মটা বড় না ছোট? বড় না ছোট? বড়। যে অত লাম্পা নাম হইল, এমনি হইছেন না কোনো কারণে হইছে? কারণে হইছে। তো গৌসুস সাকালাইন গৌসুল আজম মাহবুবে সুবহানি কুতুব রাব্বানি গৌসে সামদানি, এই আল্লাহর নিরানব্বই জাতর কয়েকটা নামের লগে এমন ভাবে মিশছইন যে কিয়ামত পর্যন্ত তানের শান খালি বাড়বো, কমতো নাই। এর বাদেও শেষ নাই। হুব্বে রসুলুল্লাহ, আল্লাহর হবিব রে ই পরিমাণ মোহাব্বত করছইন, আল্লাহর হবিবের মোহাব্বতে তারা কুরবান হয়ে গেছে। আশিকোं का क्या मजा है माशूकों से पूछियो, बागे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। আমরা যে পীর সাহেবের কাছে মুরিদ হই, আল্লাহর মায়ার অলি হলে আমরা রে ফয়লা তওবা করাইন। কিতা করাইন? তওবা করাইন। আপনারা যারা পীর সাহেব হলে কাছে মুরিদ হইছেন তওবা করছেন না নি? না আর কিচ্ছু? আল্লাহর অলির কাছে দামনও ধরলাই, নয়টা শর্ত আছে, এই শর্তগুলি যদি এই মাঝে থাকে তাই নইলা কামিল মানুষ, আল্লাহর অলি মানুষ। আর আপনার দিলে ইমানে তনে মনে যদি জানেন যে ঠিক আমার দিলে সাক্ষী দেন আল্লাহর অলি, আপনিও এই নর হাত ধরিয়া বয়াত গ্রহণ কর্তা কিতা ফাইবার লাগি, খারে ফাইবার লাগি, খারে ফাইবার লাগি, আল্লাহরে ফাইবার লাগি, আল্লাহ পাওয়ার পথ পাইবার লাগি, রাস্তা বাতাইয়া দিবার লাগি। আপনি জীবনের গুনাহ খাতার উপরে লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া আল্লাহর অলির দামন ধরিয়া তওবা করলা। ফিরসা অর্থ পথ প্রদর্শক, ফিরতা অর্থ রাস্তা বাতাইয়া দেনেওয়ালা। খার রাস্তা? সিরাতুল মুস্তাকিমর রাস্তা, সহি রাস্তা, যে রাস্তা নবী অখলর, যে রাস্তা সাহাবা একরামর, যে রাস্তা তাবেঈন অখলর, যে রাস্তা তাবেঈ তাবে তাবেঈন অখলর, যে রাস্তা আইম্মাতুল মুজতাহিদিন অখলর, যে রাস্তা সলফে সালিহিন অখলর, অর্থাৎ বর্তমান যুগে যারা আছেন এবং যারা গুজরিয়া গেছেন সলফে সালিহিন হল, এরা সহি রাস্তা, শুদ্ধ রাস্তা, আল্লাহর পথ, আল্লাহর হাবিবের মোহাব্বতেরা মানুষে বাতাইয়া দেয়। এরার নাম হইলা পীর সাহেব। ও ভাই বন্ধু অকল, আল্লাহর মায়ার অলি অকল যারা, তারার ষাটটা ক্লাস আছে। কটা ক্লাস আছে? ষাটটা। এক নম্বর হইল ফানাফির শেখ, দুই নম্বর হইল ফানাফির রসুল, তিন নম্বর হইল ফানাফিল্লাহ, আর চার নম্বর হইল বাকা বিল্লাহ। ফানাফির শেখ হইল আপনি আল্লাহর অলির দামনও দরিয়া বয়াত গ্রহণ করলা আল্লাহ পাইবার লাগে। কিতা পাইবার লাগি? আল্লাহ পাইবার লাগি। পীর সাহেব আপনারে বাতাইয়া দিলাম যে আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নমাজ শুদ্ধ করি পড়বাই, এর বাদে তিনশো বার ইস্তেগফার শরীফ পড়বাই, তিনশো বার দুরূদ শরীফ পড়বাই, পঁচিশ হাজার বার তুমি ইসমে জাতর জিকির করবাই। কোন অলির মতে শ্বাস ছাড়তে লা ইলাহা, আবার ছাড়তে ইল্লাল্লাহ, শ্বাস লইতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ। কোন অলির মতে শ্বাস লইতে আল্লাহ, ফালাইতে হু, আর কোন অলির মতে শ্বাস লইতে আল্লাহ, ফালাইতে আল্লাহ। মকসুদ হইল উসুলে ইল্লাল্লাহ, অর্থাৎ তিনোটার অর্থ এই যে এক পথে হাঁটিয়াও আল্লাহর জিকির করিয়াও শর্ত হইল আল্লাহরে পাওয়া।
শর্ত হইল আল্লাহরে পাওয়া। আমার ভাই বন্ধু এখন ফানাফি শেখ কারে হয়? তোমার পীর সাহেব একবার তুমি একবার ওইবনি ওইবনি। যেমন স্কুলে তুমি গেলায় বই লইয়া সারে যা দিলা ইগুন থইয়া অন্য কোনটা খল্লায় বা ইগুন বাদ দিয়া বই রইলায়, তো ফোড়া হইবনি স্কুলত? হইবনি? হইতো নাই। অর্থাৎ তুমি এক নম্বর হইল পীর সাহেবর বাধ্য মুড়ি দেওয়া লাগবো। ফানাফি শেখ ও জিনিসের নাম। আমার ভাই বন্ধু অকল, ফানাফি শেখ ও জিনিসের নাম যে তুমি অলির কাছে বয়েত গ্রহণ করলাই আল্লাহরে পাইতাই। আল্লাহরে পাওয়ার যত নিদর্শন আল্লাহর অলিয়ে দেখাইয়া দেওয়া সম্ভব। জামালে হামনিশিনি বা খুদা নিগুশিনি দর হাজিরে আউলিয়া আউলিয়ারা হস্তে কুদরত আজলা তীরে জুস্তা বাজে গর্দন জেরাহা। আল্লাহর মায়ার অলি অগলর খান্দা লও, এরার কাছে থাকতে থাকো, আল্লাহর জিকির জপতে থাকো, একদিন তোমার এই সময় আইব। ও ভাই, দুশ্মনে তোমার তীর মারি দিছে, এই হাত দ্বারায় তোমার হাত দ্বারায় বন্দুকের গুল্লি রে তীর রে ফিরাইয়া দেওয়া সম্ভব হয়ে যাব। ও সময়টুকু পর্যন্ত তোমার কামিল পীর মুর্শিদের সহবতে তুমি থাকতে থাকো। এর লাগি সাইরে খন আউলিয়ারা হস্তে কুদরত আজেলা তীরে জুস্তা বাজে গর্দন যে রাহা। আমার ভাই বন্ধু হল, মুক্তিযুদ্ধ কত সাল হয়েছে? উনিশশো একাত্তর সাল। তো এক বেটা হিন্দু মানুষ, বেটা খালি বেটা একবার বড় পীর সাহেবের স্বপ্ন দেখছে, দেখিয়া মানে মসজিদর মিয়া সাহেবরে কইন, হুজুর বলে কিতা আমি এক কাম করতাম আসলাম। বলে কিতা কাম বা? বলে এক যারা সিন্নি করতাম আসলাম। বলে বেটা তুমি হিন্দু বেটা সিন্নি করলে খাইব কেন? বলে আমি খরচ করছি ঘন্টা দিলাই আপনি কর্তা। বলে যে ইলা হইলে হইব, অসুবিধা নাই, তুমি তো মানুষ বা। তো মানে খরচ বাদে সপ্তাহ কইন হুজুর আর যারা সিন্নি করতাম। বলে কিতা বেটা ঘটনা কিতা কইলা কো? বলে আসলটা কইতাম পারতাম না, আপনি খালি করতে তা হোক। ওনে বেটা যত সিন্নি করে খালি দোকান খালি বড় হয়, দোকান খালি বড় হয়। ওইতে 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 বিরাট এক মাজন বেটা, আল্লাহ আকবার, টাকা পয়সার অভাব নাই। মানে হুজুরেও দেন দিয়া দিয়া ধনী করেছেন, হুজুরেও দেন আর সিন্নিও করেন।
সিন্নি করতে করতে মুক্তিযুদ্ধ লাগি গেছে। ওনে বেটার আত্মীয় স্বজন সব গেছেন কি বাড়িতে, বিভিন্ন খানো ইন্ডিয়া উঠে গেছেন। বেটা এখন আমি যাইতাম না, বেটা এখন আমি যাইতাম না, আমি বড় পীর সাহেবের ভর্তা খাই দেখি আমি যাইতাম খানে, আমারে মারতে পারতো না, নাইলে বড় পীর সাহেবের নামে অত বছর সিন্নি খানে করলাম। একবারে এমন এক দিন আইল গ্রামের সব মানুষের বান্ধি দিছে, মানে বেটারেও বান্ধিলি তো, মানে ওনে তারা তারা জয় ফেস লয় না, খালি চেষ্টা করে খামে আয় না, বান দিলেও টাচ করে ছুটি যায়। পাঞ্জাবি হই বড়া মুসিবত হয়, তো বালা করে বান্ধে, অনো বান্ধে হনো বান্ধে, হয় খামে আইতো না, বিশটা দিলেও খামে টাচ করে ছিঁড়ে যায়। হয় কোনো জাদু জানে, এ কোনো হাসা কথা কতরে মারতাম না বলে না, আমারে মার না মারলে খামে, তুই আমার মারতে তাক। ওগুলো কইতে গিয়ে তাহক ছাড়া, আর তোরা অর্ডার দিল তোরা গুল্লি করো, গুল্লি চালাও। মানে গুল্লি চালাইছে, একটা মারছে হলা ঠাস করি, দেখো তাই বেটার সামনে একা ঠাস করে ফিরে ফিরে গেছে, গিয়াও তারা এগুর চৌকুত লাগছে, আর ফড়িয়া শেষ। কয় বিপদও পড়লাম রে, মারতাম ইগুরে ভরি দিয়ে আমরা গুনতার চৌকুত, আর ওটা মারছে হবাই ঘুরাই এখন হুতারে আগে দেই হয় ওটাও আইয়া পড়ছে আর এগুর বুকুত, হয় আর মারতাম নাই। ইগুরে বালা করে খবর লোয়া লাগবো, বিষয় কিতা বালা করে খবর। মানে শেষ পর্যন্ত কইছে আমারে মারতে পারতে নাই, বলে কিতা, বলে আমার সময় গুল্লিও খরচের সময় একটা আত আমার সামনে আইও হয়। বলে তে মানে কিতা করতাম, তুই কিতা চাস খ, বলে তে আমি চাইমু তোরা তো এই দুইগু গুল্লি খাই লিছে, বলে আমি গুণ তারা জিতা করে বালা করে দিলে। হিন্দু বেটা তুই জিতা করবে কিলা, বলে আমার শর্ত একটা আছে, বলে তোরা ই এরিয়া তার আইতায় না, আর যারা রে বাঞ্চ সবরে মুক্তি দিলেই ভাই। বলে হাসা ওখানে, বলে হয়তো ঠিক আছে। সবের বান কুলাইছেন, কুলানি বাদে কোন বড় পীর সাহেব আমি তো হিন্দু মানুষ কোনটা চিনি না, আপনার হাতের দোয়াই দিয়া ও দিও গুরে আমি হাত বুলাইয়া দিই, ও হিন্দু বেটার হাত বুলাইয়া দিও গো বালা ফুরা। ওনাইটা দেখিয়া সজিদা থড়ি গেছে, ফুড়ি ওখানে বাবা যাই গিয়ে আমরা এখানেও আর যুদ্ধ করতাম না, ইনো আর মায়ের ওই তো নাই। বড় পীর সাহেবের যুগ হইলা ঘটনা ঘটছে। বড় পীর সাহেবের যুগরম একবার বড় পীর সাহেবের এক খাদিম আসলাম, তো এই খুবই সুন্দর চাদর বানাইতা, এক বৎসরে এক চাদর বানাইতা, কথা বলছেন নি, এক বৎসরে এক চাদর বানাইতা। তো অনে ফরতে বাসি সাদ্য সুন্দর দেখিয়া বাদশাহ বেটারা দিলাম, এখন বাবা তোর ওটা লইয়া লাগে আস্তা বছর তুই খাইস লাগ দে আর নিস আরো সুন্দর করে বানাইস। তো প্রত্যেক বছর বানাই চাদর কখান এখান। হঠাৎ বাদশাহ দিন বেটা ক বছর অবস্থা ভালো হয়ে গেছে না নি ওনে তো ওনে কইন যে বড় পীর সাহেবের দেখা হয়েছে, কইন আজ মরে যেতাম। বড় পীর সাহেবের কাছে বেটা বয়ত হয়ে গেছে। ফানাফির শেখ কারে কয় বুঝা দরকার আছে নি না নাই? খালি ফকির আলী মানলে হইতো না, বুঝা মানো। ফকির আলীর শব্দ হইল তিনটা, ফিরাকির শব্দ তিনটা, তিন কথা ফকির আলী। আগে বুঝো, বুঝো মজো, বুঝো সমঝো মজো। আগে বুঝতাই, এর বাদে সমজিবার লাখান সমজিতায়, এর বাদে মজবার লাখান মজতায়। কথা বুঝছো নি? বাঘের লেঙ্গুরও তো অর্থ চাইও না, একদিন কে নাও খান্দাত লাগবো। কথা বুঝছো নি? আর বাইরে পিঠ পাড়ার ভিতরে সতর্কতা হইয়া লাভ হইতো কিতা? খালি দোয়া কবুল হইলে ফির সাহেব কামিল, আর কবুল না হইলে কামিল না। ইলে আছে না বহুত মানুষ, ঠিক না নি? বলে অমুক দোয়া করলাম, অমুক তালাবি খলাইলাম, অমুক কবিরাজি করাইলাম, ফির সাহেব মানলে কবিরাজি করাইও না, ফির সাহেবের আতানে তালাবি করাইও না। ফির সাহেব হইছে আখেরাতের একজন পথ প্রদর্শক। তোমার যেন আখেরাতের পথ প্রদর্শক, দুনিয়ার যে পথে দুঃখ আসে এই পথে তাই নিও না, তুমি সঠিক পথে রাখো, যে পথে তুমি আল্লাহরে ভাইবাই, হুব্বে রসুলুল্লাহরে তুমি ভাইবাই, মোহাব্বত হাসিল করতে পারবাই, দুনিয়া তাকে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছিতে পারবাই। আমার ভাই বন্ধু হল, ই আল্লাহর বন্দায় শনিবার দোকান চাদর বানাইলিমুম, দোকান চাদর বানাইল। আপনারা উঠতানি? উঠলে উঠে যাও, ওয়াদের সঙ্গে উঠলে ডিস্টার্ব হয় আসলে। দুরূদ প্রকাশ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি। মাইকের সাউন্ড বাড়ায় দাও। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহি আলাইহির ও মুরিদে তান গেছে বয়ত হয়ে গেল, দীক্ষা খাইস লাগে গেল, তান গেছে মুরিদ গেল। মুরিদ হইয়া মনে মনে আটকে পাই নইলা যে আল্লাহ তো আমারে অনেক তা দিছইন, সাদ্দর আমি দোকান না পাঁচখানা বানাইতাম পারবো, আমার বাসার লাগে দেলা বানাই, আমার মুর্শিদের লাগে সুন্দর করে এখান বানাইতাম।
আমার ভাই বন্ধু হল তানর পীর মুর্শিদ লাগি চাদর তান বানাইলা, দুইও খান খুব সুন্দর করে বানাইছেন। কোনো সময় যে বাদশার কাছে খবর যায় কি যে আমি আমার মুর্শিদ খান সুন্দর করে বানাইছি, আর বাদশার খান বাদ করে বানাইতে বাদশার মনে কষ্ট আইব। ওলা বছর মুনাফিক এগুলো লাগে গেছে তানোর লোকে। মুনাফিক দুনিয়ার সব খানো আছে। মুনাফিকের আলামত কয়টা? মুনাফিকের আলামত কয়টা? তিনটা। কয়টা? জোরে কইন না খানে, কোনো অসুবিধা আছে নি? হ্যাঁ, কোনো অসুবিধা আছে নি? নাই। সত্য কথা কইতে ডরাইও না, সত্য কথা কইতে ডরাইও না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকের আলামত কয়টা? এক নম্বর হইল মিথ্যা কথা কওয়া, মিছা কথা কইবা না, সাবধান। আয় আল্লাহ, আমরা রে এই বাদ খামটাকে হেফাজত করো হোক, আমিন। আমরা জবান রে তোমার নাম দিয়ে পবিত্র করে দেও, আমরা দিল রে তোমার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেও, আমরা রে তোমার সঠিক পথে সিরাতুল মুস্তাকিমের পথে দাইমাই কায়েম রাখো, আমিন। মিথ্যা কথা, মিথ্যা কথা সহজে কইবা না। মিথ্যা কথা কইলে এক নম্বর হইল, যে মিথ্যা কথা কইন রহমতের ফিরিস্তা চল্লিশ মাইল দূর হয়ে যায়। দুই নম্বর হইল চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বন্দার খান্দাত রহমতের ফিরিস্তা আইন না। মিথ্যা কথা এত ঘৃণিত জিনিস। আল্লাহ আমরা হেফাজত করো হোক, আমিন। আমরা মিথ্যা কথা কইতাম না হোক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমরা রক্ষা করো হোক, আমিন। দ্বিতীয় আলামত হইল আমানত খেয়ানত করা। আমানত খেয়ানত করা। আমরার মাঝে বহু আমানত হল খেয়ানত অন্য না না ওর এই দেহটা খার দেওয়া আল্লাহর দেওয়া, কিন্তু সময়টা খার দেওয়া আল্লাহর দেওয়া। লক্ষ লক্ষ কোটি কোটি দিন আমরা ঘুমাইতাম হইব, যে দিনের কোনো সীমা সংখ্যা নাই। এই দিন আরামও থাকতে হইলে আমরা আমানতের মাঝে খেয়ানত করতাম নি না রক্ষা করতাম? আল্লাহ যে আমরা বডির মাঝে যত আমানত দিছ নি আমানতরে হেফাজত করার তৌফিক আল্লাহ দিতে হোক, আমিন। বিশেষ করে পাঁচ ওয়াক্তের নমাজ এবং আমরা ইমান, আকীদা এবং ইখলাস রে আল্লাহ যেন হেফাজত করে রাখেন হোক, আমিন। তিন নম্বর হইল ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করা। ফয়লাও কিন্তু আমরা নমাজও খাড়া হইয়া আমরা ওয়াদাটা অনেক সময় ভঙ্গ হয়ে যায়, ওই নি না না আমরা আল্লাহর লগে ওয়াদা করি, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাউ ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমরা যে যে আল্লাহ তোমার লগে ওয়াদা করলাম, তুমি আমার সামনে, তুমি আমার রব, তোমার সামনে ওয়াদা করিয়া খাড়া হইলাম, তোমার সজদা করতাম, ঠিক না নি? মন বাজারও যায়নি, যায়নি বাজারও, মার্কেটও যায়নি, বাড়ির যায়নি, সৌদি আরব যায়নি, লন্ডন যায়নি, আসমানও যায়নি, রাস্তার যায়নি, যায়নি, যায়। এই হইল আত্মশুদ্ধি, ওটার নাম হইল ফিরাকি। যারা আল্লাহর জিকিরের মাধ্যমে, অনুসরণ অনুকরণের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে তানোর আত্মারে ফিরাইয়া আইনা যখন আল্লাহর সামনে হাজির করতে পারইন, এই বন্দাও কিতা আল্লাহর ওলি। ওনে আইসে আর ওখানো ভাই বন্ধু হল, ইখান পরে কইরাম ঘটনাটা। ও মুনাফিকে বাচ্চাদের একটু জোহরুক, ও মুনাফিকে কিতা করে হয় রে, ইগু তো জবর সুখে খাইলার, ইগু তো বড় সুখে খাইলার। দেখুন যেন এখন মানুষের রুজি করে আর রুজি না করলে হয় ইগুরে খিলা যে করলাম আইতাম। আল্লাহ কইন আমি খানা ধরে টান দিলাইছি, তোর বাপের ক্ষমতা নাই, আমি খানা ধরি আমার বন্ধারে টান দিলাইছি, তোর বাপের ক্ষমতা নেই, সারাদিন আঙ্গুলো ধরে ভাত ধরে টান দিলাম আইতে পারবো নি না। বড় পীর সাবর মুরিদ চাদর বানাইন মনোযোগ সহকারে। বাদশার কাছে গিয়ে বাদশাহ বলে কিতা, বলে জানেননি, বলে কিতা ঘটনা হয়েছে বেটা? বলে ঘটনা হয়েছে আপনার লাগি বানায় দুই নম্বর হুতা দি চাদর, আর তার ফিরর লাগি ফকির বেটা মুর্শিদর লাগি বানায় এক নম্বর সুতা দি চাদর। ওনে ফেস লাগাইছে না বাদশাহ তো রাগান্বিত হইছ, চাদর লইয়া আইন গেছ, আর গেলে কত মায়া, কত সম্মান, কত আদর, অনবও বইছে। সঠিক কথা হোক কিতা হইছে, সঠিক জবাব না দিলে অসুবিধা আছে। মহারাজ কিতা হইছে হুজুর? বলে তুমি যে চাদর বানাও কখান বানাইছো? বলে দোকান। বলে দোকান বানাইছো, কিলা বানাইছো? হে ওখানে বুদ্ধিমান মানুষ তো, বড় বিচার মুড়ি তো জামলিত করে লগে করে নিশ্চয় যদি লাগে দরকার দিলে আর কোরআনে সমান না নি, দিলে তো ডাকিলায়। ও বলে হুজুর ও ধোকা দুই ওখান বানাইছে। বলে আর বানাইছে না? বলে না। বাদশাহ দেখে হিকানটা কি ইকান আর বাদশার খান আরো সুন্দর, হয়তো বুঝতাম পারলাম না বিষয়টা, এগুলো লাগাইলো না কিতা। ও কইছেন আচ্ছা দুই এখন তো না। বলে যে আচ্ছা, যদি আর কোনোদিন তোমার ফিরসা বইলা ফকির মানুষ, তুমি তোমার ফিরসা বলি চাদরের দরকার নাই, এই চাদর হলে বাদশার দরকার, এখানে হলো বাদশাহী চাদর, তোমার ফির হইলা ফকির মানুষ, এই চাদর দিয়ে তাইন কিতা কর্তা খবরদার বানাইবা। মনে মধ্যে কষ্ট হইলা না নি?
পরের বছর হুতা হুতা নিছেন, মনে মানে না, হয় না আমার হিরোর লাগে না বানাইলে আমার ফানাফির শেখ খারে কয়, ফানাফির শেখ হইরা বানাইলছ। বানাইয়া ইফিরা আর এখান নিছুন না, গেছইন বাদশার দরবারও চাদর লইয়া যাওয়া বাদে জিকাইছইন, বলে যে দোকান বানাইছি। বলে তুমি দোকান বানাও খার কথায়? বলে বানাইছি আমার ফিরর লাগে, আমার মনে মানছে না, আজ মনটে বানাইতাম। ও সরি লইয়া এমন মায়ের দিছ নাকি রক্ত বাইয়া পড়ার ভিটে দি। বড় ফিরসা মুরাকাবাদ আসলা দেখিলিস, দেখিয়া বাদশার দরবার তাকিও বৎস হইয়া ডাক দিছ। ডাক দিতেও ফাঁকিল্লা খান উড়িয়া গেছেন কি বড় হিসাবের খেজমত। সুবহান, সময় লাগেনি। ঘটনা কিতে হইছে কন্যা, কিতে হইছে খো কন্যা, বালা করে কইলাও কন্যা, খো কিতে হইছে জি না। অনেক রিকোয়েস্ট করতে করতে এখন হুজুর বিয়া দুবি বলে হুজুর আমি তো উলা উলা কাম করি, চাদর বানাই, জানি না খেয়ে কিতা কইছ, বাদশাহ আমার উলা উলা ঘটনা করছে। বলে তো আচ্ছা এক কাম করো, বাটি লো একটা, বাটি লইছে, লইয়া কইছে না ওটারে উহুত করে নিয়ে ঘরের কোনাত গাড়ি লাও। খালি গাড়ি লিছ আর বাদশাও নাই, দফতরও নাই, মুনাফিকও নাই, শেষ। মানে রাজত্ব চালাই তোকে কতদিন ঠেলাডে কে চলছে, সর্দার ছাড়া বাড়ি চলেনি, গড় চলেনি, এক বাড়িও চলে না সর্দার ছাড়া। বাচ্চান হুরু থাকলে বাপ মরে গেলে আও মাও করে না, রে বাপ থাকলে ওখান ওখান, ঠিক না নি? মানে রাজা ছাড়া রাজ্য চলতো কিলা। বাদশার বাপ আসলা বড় দিনদার মানুষ, এন গেছ লাগে হজ, ওনে আইয়া তো হওয়ার লাগে বড় পাগল হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছেন, খানতে খানতে বেহুশ হয়ে গেছেন, জঙ্গল দিফত দেলাইছেন। ও আমার ভাই আন্ডে, আমার বাবা হল, আমার কলিজার টুকরা হল, মাই বাবা থাকলে কোনোদিন মাই বাবার মনো আঘাত দিও না, মাই বাবারে কষ্ট দিও না, মাই বাবারে গালি দিও না। তুমি জানো না তোমার লাগি তারা কতখান কষ্ট করছেন, তোমারে তারা খাবাইছেন, নিজে খাইছেন না, উপাস উঠি গেছেন, উপাস থাকি গেছেন। বাদশার বাবা আইসেন, আইয়া দেওয়ানা হয়ে গেছেন। আমার ভাই বন্ধু হল জঙ্গলে দি ছুটছেন, যাইতে যাইতে কইন আমি মরে যেতাম, বাঘে ভাল্লুকে আমারে খাইলি তো, আমার ছেলে যদি নাই তে আমি আর বাঁচিয়া কিতা করতাম। জঙ্গলে দি যাইতে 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 এমন অবস্থা হইল, শরীরের হাজি মানুষ, শরীর ফাটি গেল। ও ভাই বন্ধু হল রক্ত পাইয়া পড়ে, তিন দিন তিন রাত না খাইয়া না গুসল জঙ্গল বাই আটিছইন। আমার ভাই বন্ধু হল গিয়া পাইছইন আল্লাহর নবী হজরতে খাজ খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম আসন মারিয়া কিছু মানুষ লইয়া তাইন বই রইছেন, মিটিং কররা অলিয়া উলিয়া হল লইয়া।
এখন ফাটাইছে না, দেখো মুরব্বী বাজার এন্ডে কেন ডাক্কা আনছইন আইনা কইরা তোমার কিতা অবস্থা, হেনে তুমি এত বেড়াসান। ফাত পড়ি গেছে, ফাত পড়ি এখন আমি আপনারে চিনি আর না, আমি বেহুশ বেকরার, আমি ও রাজ্যের বাদশার বাবা। আমি গেছিলাম হজ, হজ তাকি আইয়া দেখি আমার ছেলে নাই, কোনো ভাই মারাও গেছেন খবর পাই না, কোনো ভাই কোনো ঘটনা হইছে খবর পাই না, হঠাৎ আমার বাচ্চা নাই হয়ে গেছে। এন কইলাম এখন চিঠি লেখো, ও চিঠি লেখলা, চিঠি লেখা কইলে আপনি বাড়ির যান কি সমাধান হইব না, কোনো অসুবিধা নাই। বাড়িত গিয়া অজু গোসল করিয়া ইখান বালিশের তলে তৈয়া সুন্দর করিয়া আপনি ঘুমাইন জানো। বাড়িতে আইয়া কে আর ঘুম তন্দ্রানি লাগছে, ও সময় আল্লাহ নবীর দিদার লাভ করে লিছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এখন, ও বাদশার বাবা, তোমার ছেলে ও যুগর যে ওলি আমার খানদানর গৌসুস সাকালাইন গৌসুল আজম মাহবুবে সুবহানি কুতুব রব্বানি গৌসে সামদানি আফদালুল আউলিয়া পীরানে পীর সৈয়দ মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন শাহ আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি ইরাকি বুগদাদি রহমতুল্লাহি আলাইহি লোক বেয়াদবি করিলিছে। যদি আপনি আল্লাহর হাবিবের কাছে ক্ষমা প্রার্থী হন আর আল্লাহর নবী মায়া করেন, তাহলে অতি দ্রুত গতিতে বড় পীর সাহেবরে আপনি ফাইলিবা, আর আপনার ছেলেও রাজ্যের মাঝে আইয়া হাজির হয়ে যাবা। আল্লাহর হাবিবে হইন, ও বাদশার বাপ, তোমার ছেলে আমারও মায়ার উম্মত। সুবহানাল্লাহ। বড় পীর সাহেব তান কসিদার মাঝে লেখন, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতু লানালি। আমি গৌসুল আজম বড় পীর সাহেব এমনি হইছি না, আমি নবীর বংশধর, আমি নবীর আওলাদ। আল্লাহর হাবিবের দুই কদম আমার খান্দের মাঝে, আমি গৌসুল আজম আর একমাত্র মাধ্যম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগি আমি আব্দুল কাদের কুরবান হই গেছি। আর এই মুহাম্মাদি কুরবানির মাধ্যমে আমার এই ওলায়ত হাসিল হইছে।
ওলি যত বড় নবীর মহাব্বত তত বড়, ওলি যত বড় নবীর তাজিম অত বড়, ওলি যত বড় নবীর লগের সম্পর্ক অত বড়, ওলি যত বড় নবীর মহাব্বত অত বড়, ওলি যত বড় রে ভাই, ওলি অখলের মাঝে বর্তমান যুগে ফুলতলি সাহেব কিবলার গেছে লক্ষ লক্ষ আলিম অকল মুরিদ। এর এক নম্বর কারণ হইল ফুলতলি সাহেব কিবলার সম্পর্ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে।
নারে তাকবীর, নারে রিসালাত, খলিলপুর ইসলামী সুন্নি মহাসম্মেলন, নারে তাকবীর।
দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লাম। আমার ভাই বন্ধু অকল সৎপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি, গুলাম হোসেন সৎপুরি সাহেব, হয়তো মুরব্বী সাহেব অকল কেউ তাখতা পারন, সৎপুর মাদ্রাসাত লেখাপড়া করছেন। সৎপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা যেন হজরত গুলাম হুসাইন রহমতুল্লাহি আলাইহি, তান হজরত সাহেব কিবলার কাছে বয়েত আসলাম। প্রথম সময় তান খানগঞ্জি সাহেবের কাছে বয়েত, হেন আরো গরম মজুফ, হেনর ইন্তেকালের বাদে সাহেব কিবলার কাছে বয়েত। একদিন আসরের নমাজ সাহেবে গিয়া পড়ছেন সৎপুর মসজিদ, সাবর বাড়ির মসজিদ। সাহেব কিবলা আসরের নমাজ পড়িয়া তশরিফ রাখছেন, বাহিরে এখান চেয়ারের মাঝে বইছেন। আখতা সৎপুরি সাহেব জোড়াত করিয়া গিয়া সাহেব কিবলার এখন সাহেব, এখনো তো আমি আল্লাহর হবিব রে দেখছি না। সাহেব কিবলা এখন অজু আছে নি? বলে জিও সাহেব। বলে আর একবার অজু করো। আর একবার অজু করলা, করিয়া মসজিদ গেলাম, গিয়া কইলা দুরুদে তুনার জিনা পড়ো। কয়েক মর্তবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।